আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই, একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে, ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাবে একুশে ফেব্রুয়ারি। আর আবাসন এগারো লক্ষ ক্লিয়ার করেও করেনি। আমি আবাসনেরটা আজকে বলবো না, আমি ঠিক টাইমে আবার বলবো। বিষয় মনে রাখবেন, আমরা ভিক্ষে চাই না, আমরা জয় করতে চাই। আমরা কথা দিলে কথা রাখি। আমি তাই আপনাদের বলে গেলাম, গ্রামে গ্রামে বার্তা দিয়ে দিন, একুশে ফেব্রুয়ারি আমাদের যে একুশ লক্ষ একশো দিনের কাজের কর্মচারীদের তিন বছর ধরে টাকা দেওয়া হয়নি, তাদের কাজের টাকাটা আমরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো। বাদ বাকি কাজও, যেহেতু আমার আঠাশ তারিখে বাজেট আছে, আট তারিখে, আস্তে আস্তে মনে রাখবেন, যারা ঘর পান না খুব দুঃখে আছেন, কি বলবো, যারা আজকে এসছেন জয় করে ফিরে যান বাড়িতে। আর একুশ লক্ষ মানুষকে গিয়ে বোঝান, চিন্তা করবে না, তোমাদের কাজের যে টাকাটা দেয়নি টাকাটা আমরা দেব।
দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু সরাসরি ঘোষণা করলেন একশো দিনের বা জব কার্ডের টাকা একুশে ফেব্রুয়ারি সকলের অ্যাকাউন্টে দিয়ে দেবেন। এটা কিন্তু খুবই খুশির খবর। দেখুন বন্ধুরা, এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না, যাতে করে আমি পরবর্তী ভিডিওতে জব কার্ড সম্পর্কিত অন্যরকম আপডেট চলে আসলে সবার আগে আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, নমস্কার।